ধ্বংসাবশেষগুলো কি পরিমাণ মজবুত আপনারা বিশ্বাস করতে পারবেন না এখানে না এলে। বৌদ্ধ ভিক্ষুরা জ্ঞান লাভ করার জন্য এই এখানে আসতেন।
হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য এবং কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে কুমিল্লার শালবন বৌদ্ধ বিহার। এই শালবন বিহার শুধু একটি ধ্বংসাবশেষ প্রত্নতাত্ত্বিক নিদর্শনই নয়, এটি হাজার বছর পূর্বের জাঁকজমকপূর্ণ একটি বৌদ্ধ বিহার, যা বৌদ্ধ ধর্মচর্চার প্রাণকেন্দ্র, গান, বিজ্ঞান ও সাধনার কেন্দ্রবিন্দু। এ বিহারের প্রতিটি ইটের গায়ে লেগে আছে রাজা বাদশাহ, শিক্ষক ও বৌদ্ধ ভিক্ষুদের পদচারণার স্পর্শ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রাচীন সমতট অঞ্চল কুমিল্লায়। কুমিল্লা একসময় ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল। আজকে আপনাদেরকে দেখাবো প্রায় ১৫০০ বছর পূর্বে কালের গর্ভে হারিয়ে যাওয়া এক প্রাচীন ইতিহাসের স্মৃতিচিহ্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন শালবন বিহার। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে হেঁটে বেড়াবো প্রাচীন শালবন বিহারের অলিগলি আর ছুঁয়ে দেখব হারিয়ে যাওয়া ইতিহাসের স্বর্ণালী অধ্যায়।
আজকে আমি যাচ্ছি ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধশালী একটি জেলা কুমিল্লা। আজকে আমি কুমিল্লায় গিয়ে দেখব প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন শালবন বৌদ্ধ বিহার। যারা ঢাকা এবং চট্টগ্রাম থেকে শালবন বৌদ্ধ বিহার দেখতে আসবেন তারা কোটবাড়ি বিশ্ব রোড নামক এই স্থানটাতে নেমে যাবেন এবং এই স্থানটাতে নেমে আপনারা লোকাল সিএনজি করে শালবন বৌদ্ধ বিহারে চলে যেতে পারবেন।
আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে বাঁদিকে 10 থেকে 15 মিনিটের দূরত্ব অতিক্রম করে শালবন বিহারের ঠিক কাছাকাছি পৌঁছে গিয়েছি। সাম্প্রতিক সময়ে দোকানিরা শালবন বিহারের পাশে হরেক রকম পণ্যের পসরা সাজিয়ে বসেছেন।
অল্প কিছুক্ষণের মধ্যে কোটবাড়ি বিশ্ব রোডের রাস্তার মাথা থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্ব অতিক্রম করে আমরা শালবন বিহারের ঠিক সামনে চলে আসলাম। আমরা এই মুহূর্তে আছি শালবন বিহারের সামনে। আমরা এখন ভিতরে ঢুকবো এবং আপনাদেরকেও দেখাবো।
আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে মূল বিহারের অভ্যন্তরে প্রবেশ করছি। শালবন বিহার ঘুরতে ঘুরতে আমরা এর স্বর্ণালী যুগের ইতিহাস জানার চেষ্টা করব। ধারণা করা হয় খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম দিকে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এ বৌদ্ধবিহার নির্মাণ করেন। শালবন বিহারটি 6বার নির্মাণ বা পুনর্নির্মাণের কথা আমরা জানতে পারি। শালবন বিহারের সন্নিকটের গ্রামটির নাম শালবনপুর। এই বিহারের নামকরণের ইতিহাসটা একটু জেনে নেই।
শালবন বিহারের নামকরণের আরো এক ইতিহাস আমরা জানি। এই শালবন বিহারের আশেপাশে শাল এবং গজারির ঘন বন ছিল, সেই থেকেই এই স্থাপনার নামকরণ করা হয়েছিল শালবন বিহার।
বিহারের প্রতিটি কক্ষের সামনে 8.5 ফুট প্রশস্ত বারান্দা রয়েছে।
প্রতিটি কক্ষের অভ্যন্তরে রয়েছে তেলের প্রদীপ, দেবদেবীর মূর্তি স্থাপন করার জন্য খোপ।
আপনাদেরকে দেখাই, এই যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 1200-1300 বছর পুরনো এই ইট। আমার ভাবতে খুব অবাক লাগতেছে, এত বছর আগের এই স্থাপনা এখনও কি পরিমাণ অক্ষত, কি পরিমাণ ধ্বংসাবশেষগুলো কি পরিমাণ মজবুত, আপনারা বিশ্বাস করতে পারবেন না এখানে না এলে।
শালবন বিহারের প্রতিটি বাহু 167.7 মিটার দীর্ঘ।
এই যে কক্ষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শালবন বৌদ্ধ বিহারে 115টা এরকম কক্ষ আছেন। এই কক্ষগুলো মূলত তখনকার সময়ে এই বর্তমান যে প্রেক্ষাপটে যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এইরকম শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু তখনকার সময় ওই রকমটা ছিল না। প্রায় 1200-1300 বছর পূর্বের এই বৌদ্ধ ভিক্ষুরা জ্ঞান লাভ করার জন্য এই এখানে আসতেন এবং প্রত্যেকটা কক্ষের মধ্যে ওরা আবাসিক হিসেবে থাকতেন এবং এখানে জ্ঞান চর্চা করতেন। এই জ্ঞান চর্চার মধ্যে চিকিৎসা বিজ্ঞান, দর্শন বিজ্ঞান, বিভিন্ন সাহিত্যের বিভিন্ন শাখা প্রশাখা নিয়ে ওরা এখানে গবেষণা করতেন। এই আপনাদেরকে দেখাই এই প্রত্যেকটা কক্ষ। এই দেখেন, এই একটা কক্ষ এরকম। এই আমার এই চারপাশে যে দেখতে পাচ্ছেন, এই চারপাশে প্রায় 115টা এরকম কক্ষ আছে।
শালবন বিহারের অভ্যন্তরে প্রকাণ্ড এক জাম গাছের টসটসে রসালো জাম দেখে পাকা জাম খাওয়ার লোভ সামলাতে পারিনি। বিহারের চারদিকের দেয়াল 5 মিটার পুরু। এই বিহারের একটিমাত্র প্রধান ফটক ছিল। প্রতিটি কক্ষের মাঝে 1.5 মিটার চওড়া দেয়াল রয়েছে।
আপনারা কয়জন আসছেন এখানে কাজ করতে?
এখানে আছি আমরা এখন বর্তমান 10 জন। ঈদে সবাই বাড়ি চলে গেছে।
আচ্ছা, মানে আপনারা সারা বাংলাদেশে এই যত প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং এই পুরনো যত কিছু পাচ্ছেন আপনারা, এগুলো আপনারা সংস্কার করেন, সরকারের পক্ষ থেকে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বিহারের বাহিরে প্রবেশদ্বারের পাশে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে। ধারণা করা হয় এই হলঘরটি ছিল খাবারের ঘর। হলঘরের মাপ 10 মিটার গুণ 20 মিটার। হলঘরের চারদিকে ইটের চওড়া রাস্তা রয়েছে।
আরেকটি জিনিস হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে একটা কূপ দেখা যাচ্ছে। আমি এখানে যারা তত্ত্বাবধানের দায়িত্বে আছেন ওনাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে এই কূপটা কখনের, ওনারা বলল যে এই কূপটা ঠিক তখনকার সময়, আজ থেকে 1200 থেকে 1300 বছর পূর্বের কূপ। আমার মনে হচ্ছে এই বিহারে পানির যে সাপ্লাই, পানির যে চাহিদা, এই পানির চাহিদা পূরণ করার জন্য এই কূপটা এখানে স্থাপন করা হয়েছিল। ঠিক কূপটা এভাবে আছে। আমার মনে হচ্ছে যে কোনো মেরামত অথবা নতুন করে কিছুই করা হয়নি, শুধু সংরক্ষণ করা আছে, এর মধ্যে কোনো ময়লা আবর্জনা ফেলতে না পারে।
১৮৫৭ সালে এ এলাকায় রাস্তা তৈরি করার সময় একটি ইমারতের ধ্বংসাবশেষ দৃশ্যমান হয়। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ বলে ধারণা করা হয়েছিল। ১৯১৭ সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টাশালী শালবন বৌদ্ধবিহারটি পর্যবেক্ষণ করেন এবং পট্টিকেরা নগর বলে মতামত প্রদান করেন। বিভিন্ন সময় প্রত্নতাত্ত্বিক খনন কার্যক্রম পরিচালনার মাধ্যমে শালবন বৌদ্ধবিহার থেকে প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, ৮টি তাম্রলিপি, সিলমোহর সহ অসংখ্য পোড়ামাটির ফলক উদ্ধার করা হয়। এসব নিদর্শনের সিংহভাগই শালবন বিহারের পাশে অবস্থিত ময়নামতি জাদুঘরে প্রদর্শিত হচ্ছে।